বন্ধুরা, সমস্ত ইউটিউবারের কিন্তু কপাল খুলে গেছে। ইউটিউব একটা নতুন একটা আপডেট দিয়েছে। এই আপডেটটা কার কার এসেছে আপনারা দেখবেন, আর যদি নাও আসে এটা সবার ক্ষেত্রে থাকবে, এটা আমার গ্যারান্টি। কেন ফ্রেন্ডস, এই অপশানটা এতটা সুন্দর আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবে যে অডিয়েন্স কোন সময় আছে মানে ইউটিউব প্ল্যাটফর্মে আর কোন সময় নেই, আপনারা সেটা বুঝতে পারবেন। সেইভাবে আপনারা যদি ভিডিও তৈরি করেন বা সেইভাবে যদি পাবলিক করে থাকেন, তাহলে আমি কথা দেবো এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে। তো ফ্রেন্ডস, এটা হয়তো অনেক ইউটিউবার আপনাদেরকে দেখায় না, কেন আপনাদের কেন দেখায় না? সেই সব ইউটিউবাররা এটাই চায় যে যদি আপনি সাকসেস হয়ে যান, সেই কারণে কিন্তু এই অপশানটা কিন্তু দেখায় না। আমি কিন্তু আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে যে বুঝবেন যে আমার ভিডিও কোন সময় ভাইরাল হবে বা কোন সময় অডিয়েন্সটা আমার ভিডিও দেখবে, সেই বিষয় নিয়ে আপনারা কিন্তু সিদ্ধান্তভাবে কাজবাজ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়া কেউ ঠেকাতে পারবে না বা কেউ রুখতে পারবে না। আপনারা সম্পূর্ণভাবে মানে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই ভিডিওটা যদি আপনারা পুরো দেখেন, যারা 1 বছর 1.5 বছর 2 বছর হয়ে গেছে ইউটিউবের বুকে খেটে খেটে বা আপনারা ভিডিও ভাইরাল করতে পারছেন না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি এই যে অপশানটা দেখাবো, এই অপশানটা আপনারা যতদিন আপনারা ইউটিউবের বুকে কাজবাজ করবেন দেখবেন যে কোনো ইউটিউবার আপনাকে দেখায়নি, আর আমি গ্যারান্টি দেবো কেউ দেখাওবে না। তো আপনারা ধৈর্য ধরে কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে ওয়াইটি স্টুডিও আছে না, ওয়াইটি স্টুডিওটা আপনারা ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিওটা আপনারা যখনই ওপেন করবেন, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে সম্পূর্ণভাবে শো হয়ে যাবে। তারপর আপনারা কোন জায়গায় ক্লিক করবেন, আপনাদেরকে ক্লিক করতে গেলে আপনারা এই অ্যানালিটিক্স দেখছেন, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যানালিটিক্সে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার ভিডিও রিচ কতটা আছে, আপনার ইমপ্রেশন কতটা আছে, সম্পূর্ণ কিন্তু এখানে আপনারা কিন্তু শো করতে মানে আপনাদেরকে দেখাবে বা শো হয়ে যাবে। 48 ঘন্টার মধ্যে কতটা আপনার ভিউজ এসছে, কত অডিয়েন্স দেখেছে, সব পাবেন। তারপর আপনারা কোন জায়গায় ক্লিক করবেন, আপনাদেরকে ক্লিক করতে গেলে আপনাদেরকে সরাসরি এই যে কন্টেন্ট দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই মানে অডিয়েন্স দেখতে পাচ্ছেন, এই অডিয়েন্সে আপনারা ক্লিক করবেন। অডিয়েন্সে আপনারা যখনই ক্লিক করবেন, অডিয়েন্সে ক্লিক করার পরে এখানে আপনাদের মেন রহস্য লুকিয়ে আছে। তো ফ্রেন্ডস, আপনারা একটু নিচেই টেনে আনবেন। নিচেই টেনে আনার পর তো এখানে আপনারা সম্পূর্ণভাবে দেখতে পাবেন যে আপনার ভিডিও কতজন দেখেছে, কতদূর পর্যন্ত দেখেছে, কি হয়েছে, এখানে কিন্তু সমস্ত রিপুটেশন কিন্তু ইউটিউব আপনার দিয়ে রেখেছে। এই অপশানটা যদি আপনাদের নাও এসে থাকে তা আমার কমেন্টে একটু আপনারা জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব যে এই অপশানটা বের করে আপনাদেরকে দেওয়ার জন্য। তারপর ফ্রেন্ডস, এখানে দেখুন এই হচ্ছে একটা মেন অপশান। এই অপশানটা যার এসেছে সে কিন্তু আনন্দ করছে, মানে লাফালাফি করছে। কেন ফ্রেন্ডস, এই অপশানটা কিন্তু সবার ক্ষেত্রে আছে, আপনারা ভালোভাবে দেখবেন। আপনারা হয়তো ওয়াইটি স্টুডিওটা শুধুমাত্র ব্যবহার করছেন, আপনারা ভিডিও আপলোড করে দিচ্ছেন, আপলোড করে 1 ঘন্টা 2 ঘন্টা পর ওয়াইটি স্টুডিওর মধ্যে যাচ্ছেন, কতটা ভিউজ আসছে সেটা দেখছেন, আবার বেরিয়ে আসেন, আবার কতটা ভিউজ আসছে সেটা দেখছেন, আবার বেরিয়ে আসেন, আবারও একটা ভিডিও তৈরি করছেন, আবার কালকে আপলোড করছেন। কিন্তু আপনি আপলোড করে যাচ্ছেন দিনের পর দিন, আপনার কিন্তু মানে চ্যালেঞ্জতে কোনো উন্নতি দেখতে পাচ্ছেন না, মানে কোনো ভিউজের মানে কোনো সংখ্যাই নেই, আপনার চ্যালেঞ্জটা যেন একদম মানে গুমড়ে আছে, মোটমাট চ্যালেঞ্জটা ছুটছে না, যে চ্যালেঞ্জের রিচটা বাড়ছে না, যে চ্যালেঞ্জটা ভাইরাল হবে সেটা ভাইরাল হচ্ছে না, মানে আপনার চ্যালেঞ্জটা গ্রো হচ্ছে না, অডিয়েন্স ক্লিক মারছে না। কেন ক্লিক মারছে না অডিয়েন্স? আপনার যে থাম্বনেল, সেই থাম্বনেল আপনি ঠিকঠাক করুন, আপনার যে টাইটেল ঠিকঠাক করুন, আপনি ভিডিও এসইও করা ধরুন। এসইও কীভাবে করতে হয় আপনারা যদি কমেন্টে জানান, আমি অবশ্যই এই বিষয় নিয়ে একটা টপিক আপনাদেরকে বানিয়ে দেবো, আপনারা খুব সহজে দেখে নেবেন যে এসইও একটা গুরুত্বপূর্ণ অংশ ইউটিউবের। যে না এসইও করা শিখেছে সে 5 বছর কেন ফ্রেন্ডস, 10 বছর যদি ইউটিউবের বুকে খেটে আসে, আমি কথা দেবো সে ভাইরাল হয়ে দেখাতেই পারবে না। ইউটিউবটা সে বেকার ধরে রেখেছে, তার থেকে ইউটিউব ছেড়ে দেওয়াই ভালো। তো যাই হোক, তারপর আপনারা এখানে আপনাদের ইউটিউব এই যে পেজটা দিয়েছে, এই পেজের মধ্যে কিন্তু রহস্য লুকিয়ে আছে। কি রহস্য লুকিয়ে আছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখানে দেখুন রাত 11টা দেখাচ্ছে, এখানে 5টা 59, এখানে 11টা 59, এখানে মানে আপনাদেরকে এই যে টাইমগুলো দিয়েছে, এই টাইম কিন্তু আপনাদের কিন্তু বুঝতে হবে যে ইউটিউব কি বলতে চাইছে, এই টাইমের রহস্য কি আমি ছোট করে দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার আগে আরেকটা আমি আপনাদেরকে অপশান দেখিয়ে দিই। তো এখানে দেখুন, এখানে আছে স্যাটারডে, ফ্রাইডে, তারপর ফ্রেন্ডস এখানে সানডে, মানডে, এখানে বুধবার, এখানে সব কিছু আছে, ঠিক আছে ফ্রেন্ডস। মানে অডিয়েন্স কোন কোন দিনে বেশি থাকে, তো দেখুন সানডের দিনে কিন্তু বেশি থাকে। এই যে মানে গ্রিন চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যতটা গ্রিন পাবেন ততটা মনে করবেন যে অডিয়েন্স থাকে। আর এই যে মানে এইটা দেখতে পাচ্ছেন সাদা হয়ে আছে, মানে 11টার দিকে সাদা হয়ে আছে, মানে কোনো অডিয়েন্স অ্যাক্টিভ থাকে না ইউটিউবের বুকে, ঠিক আছে, সেই কারণে কিন্তু সাদা হয়ে আছে। আপনাকে ইউটিউব এই কারণে বোঝাচ্ছে যে আপনি বুঝে বুঝে সুঝে আপনি কাজ করুন যে অডিয়েন্স কোন কোন সময়টা থাকে। আপনি এইটা ফলো করে যদি আপনি ভিডিও তৈরি করেন বা ভিডিও যদি পাবলিক করেন সেই সেই টাইমে আপনি যদি ঠিকঠাকভাবে যদি ভিডিও এসইও করতে ধরেন, তাহলে কিন্তু আপনার ইউটিউবার হওয়া কেউ আটকাতে পারবে না। আমি গ্যারান্টি দেবো ইউটিউব পর্যন্ত আটকাতে পারবে না, আপনার ভিডিও হ্যাঁ হ্যাঁ শব্দই ভাইরাল হবে, ঝড়ের গতিতে ভাইরাল হবে। তো ফ্রেন্ডস তারপর আপনারা এইগুলো সবসময়ের জন্য ফলো রাখবেন। তো দেখুন এখানে দেখুন 5টা 59-এ, ঠিক আছে, বেশি অডিয়েন্স থাকে না। তারপর 11টা 59-এ অডিয়েন্স মোটামুটি থাকে। তারপরে এই জায়গাটা দেখুন 5টা 59 এখানেও দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে এই যে 5টা 59টা, এটা হচ্ছে সানডে, এই জায়গাটা কিন্তু অডিয়েন্স বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন সব গ্রিন হয়ে আছে, সব একটা গ্রিন চিহ্ন এই জায়গাটা দেখাচ্ছে। এই দিকে কিন্তু বেশি কিন্তু অডিয়েন্স কিন্তু অ্যাক্টিভ থাকে মোটমাট। ওই সময় কিন্তু সোশ্যাল মিডিয়াটা বেশি আসে, মানে ইউটিউব প্ল্যাটফর্মটাই বেশি আসে অডিয়েন্স। তো আপনি যদি এইভাবে যদি এই ইউটিউবের টাইম হিসাবে, ইউটিউবের কথা হিসাবে আপনি যদি ভিডিও করেন বা ভিডিও পাবলিক করেন বা কাজবাজ করেন, তাহলে আপনার ভিডিও শিওর ভাইরাল হবে। আপনার ব্যক্তিগত তরফ থেকে আপনি চ্যালেঞ্জ করেছেন, আপনি মনে করছেন দূর আমি আমার ব্যক্তিগতকে কাজ করবো, আমি কারোর ব্যক্তিগত শুনবো না বা দেখবো না, তাহলে আপনি সাকসেস তো দূরের কথা, আপনি যে ইউটিউবের বুকি যে জায়গাটা অধিকার করার চেষ্টা করছেন সেই জায়গা আপনি পাবেন, এইরকমই। তো ফ্রেন্ডস আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তারপরে আপনাদেরকে যে ভিডিওটা পাবলিক করবেন সেই ভিডিওটা পাবলিক করার আগে কোন টাইমটা বেশি পাবলিক করতে হয়, আমি এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব, ঠিক আছে ফ্রেন্ডস? আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন টাইমটা আপনারা বেশি পাবলিক করবেন। তো এটা কিন্তু কেউ কিন্তু কোনো ইউটিউবার কিন্তু আজ পর্যন্ত দেখায় না, আমি কিন্তু আজকের আপনাদের দেখালাম যে অডিয়েন্স কোন কোন টাইমে থাকে। আপনারা এই জায়গাটা ভালোভাবে দেখুন যে অডিয়েন্স কোন কোন টাইমটা বেশি থাকে, মানে কী বারে কী বারে বেশি থাকে। সানডে বেশি থাকে, স্যাটারডে একটু কম থাকে, বুধবার একটু কম থাকে, মঙ্গলবার থাকে, ঠিক আছে? কোন কোন টাইমটা মানডে, মানে মানডের দিন দেখুন সোমবারের দিন কিন্তু বেশি থাকে, ঠিক আছে? এই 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 টাইম ধরে আপনারা ভিডিও তৈরি করুন, আপনাদেরকে ইউটিউব ছেড়ে কোথাও যেতে হবে না, আমি কথা দিচ্ছি আপনাদের video viral হবে, ভাইরাল। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট ভিডিও ছিল, এই আপডেটটা আমি আপনাদেরকে দেখিয়েছি, সবার ক্ষেত্রে হয়তো এসেছে, আমি একটা কথা দিচ্ছি, আপনারা একটু দেখুন আপনার ওয়াইটি স্টুডিওর মাধ্যমে গিয়ে আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিও ভালো লাগে না তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটি নতুন সদস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করি। তো আপনারা ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ সাথে থাকুন।